ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়াল্লাহু আলিমুন বিযাতিস সুদূর।
ইয়া'লামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর ওয়াল্লাহু আলীমুন বিযাতিস সুদূর।
আল্লাহ বলেন, আমি মানুষের মনের অবস্থা জানি, সব অবস্থা আমি জানি।
আল্লাহ বলেন, আমি মানুষের মনের অবস্থা জানি, সব অবস্থা আমি জানি।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান, হাতের মধ্যে লাঠি।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান, হাতের মধ্যে লাঠি।
মুসা নবী তাকায় দেখতে পান সুন্দর একটা পাথর।
মুসা নবী তাকায় দেখতে পান সুন্দর একটা পাথর।
আল্লাহ ডাক দিয়া কো, মুসা তোমার লাঠি দিয়া পাথরে আঘাত করো।
আল্লাহ ডাক দিয়া কো, মুসা তোমার লাঠি দিয়া পাথরে আঘাত করো।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখেন পাথরটা ফেটে আরেকটা পাথর বের হয়েছে।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখেন পাথরটা ফেটে আরেকটা পাথর বের হয়েছে।
আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়ে কল, ও মুসা আরেকটা আঘাত করো।
আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা আরেকটা আঘাত করো।
আরেকটা আঘাত করার পর ওই দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটা পাথর বের হয়েছে।
আরেকটা আঘাত করার পর ওই দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটা পাথর বের হয়েছে।
এবার তৃতীয় পাথরে মুসা নবীরে বলেন, পাথরে আঘাত করো।
এবার তৃতীয় পাথরে মুসা নবীরে বলেন, পাথরে আঘাত করো।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখতে পান ছোট্ট একটা পিপিলিকা, পিপিলিকার মুখের মধ্যে আছে খাবার।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখতে পান ছোট্ট একটা পিপিলিকা, পিপিলিকার মুখের
আরো জোরে বলেন, ওই পিপিলিকার মুখের মধ্যে খাবার।
জোরে বলেন, ওই পিপিলিকার মুখের মধ্যে খাবার, তিনটা পাথরের ভিতর ওই পিপিলিকার খাবার পৌঁছাইছেন কে?
তিনটা পাথরের ভিতর ওই পিপিলিকার খাবার পৌঁছাইছেন কে? ওরে আল্লাহর বান্দা, ওই পিপিলিকা কথা বলতেছে।
ওরে আল্লাহর বান্দা, ওই পিপিলিকা কথা বলতেছে।
তাফসিরের কিতাবের মধ্যে ওই পিপিলিকার ভাষাটাও মুসা নবী যেহেতু আল্লাহর পয়গম্বর পিপিলিকার ভাষাটাও বোঝেন।
তাফসীরের কিতাবের মধ্যে ওই পিপিলিকার ভাষাটাও মুসা নবী যেহেতু আল্লাহর পয়গম্বর পিপিলিকার ভাষাটাও বোঝেন, সেই কথা আল্লাহ তাআলা তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কারাম লিখেছেন।
সেই কথা আল্লাহ তাআলা তাফসিরের কিতাবে মুফাসসিরিনে কারাম লিখেছেন। আল্লাহর বান্দা ওই পিপিলিকা বলতেছে, পিপিলিকা বলতেছে, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে, আয় আল্লাহ তুমি আমাকে এই তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আল্লাহর বান্দা ওই পিপিলিকা বলতেছে, পিপিলিকা বলতেছে, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে, আয় আল্লাহ তুমি আমাকে এই তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আয় আল্লাহ ওয়ায়ুরসিলুনির রিজকা, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে রিজিক পৌঁছায়া দিয়েছো।
আয় আল্লাহ ওয়ায়ুরসিলুনির রিজকা, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে রিজিক পৌঁছায় দিয়েছো।
ওয়ালা ইয়ানসানি, আয় আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
ওয়ালা ইয়ানসানি, আয় আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আল্লাহর বান্দা মুসা নবী এবার চিন্তা করলেন, তিনটা পাথরের ভিতর এই সাধারণ একটা পিপিলিকাকে আল্লাহ তাআলা যদি স্মরণ রাখেন, আল্লাহ যদি তার রিজিক পৌঁছায়া দেন, ও আল্লাহর বান্দা, ও আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি তোমারে রিজিক হালাল ভাবে পৌঁছাবে না?
আল্লাহর বান্দা মুসা নবী এবার চিন্তা করলেন, তিনটা পাথরের ভিতর এই সাধারণ একটা পিপিলিকাকে আল্লাহ তাআলা যদি স্মরণ রাখেন, আল্লাহ যদি তার রিজিক পৌঁছায়া দেন, ও আল্লাহর বান্দা, ও আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি তোমারে রিজিক হালাল ভাবে পৌঁছাবে না?
আরো জোরে বলেন, আল্লাহ কি হালাল ভাবে রিজিক পৌঁছাবে না?
আরো জোরে বলেন, আল্লাহ কি হালাল ভাবে রিজিক পৌঁছাবে না?
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর উপর ভরসা নাই, এই জন্য আমি হারাম পথে দৌড়াই।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর উপর ভরসা নাই, এই জন্য আমি হারাম পথে দৌড়াই।
আল্লাহ বলেন, বান্দা তোমার সব কিছুই তো আমি জানি, কোন জায়গায় তোমার বাড়ি, কোন জায়গায় তোমার কবর হবে, মরণ হবে, আমি আল্লাহ রিজিক পৌঁছায় দিব।
আল্লাহ বলেন, বান্দা তোমার সব কিছুই তো আমি জানি, কোন জায়গায় তোমার বাড়ি, কোন জায়গায় তোমার কবর হবে, মরণ হবে, আমি আল্লাহ রিজিক পৌঁছায় দিব।
ও আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে বাবা, আল্লাহর শরণ নিয়ে সামনের দিকে আগাও।
ও আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে বাবা, আল্লাহর শরণ নিয়ে সামনের দিকে আগাও।
কারণ ইসলামের মধ্যে যারা পরিপূর্ণ প্রবেশ করবে, ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, ওই ধর্মের মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই।
কারণ ইসলামের মধ্যে যারা পরিপূর্ণ প্রবেশ করবে, ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, ওই ধর্মের মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই।
ইসলাম ধর্মে যারা ঢুকবে, আল্লাহ বলে বান্দা আমি তো মুসলিমকেও খাওয়াবো, কিন্তু যারা মুসলমান হবে আমি আল্লাহ তাদেরকে খাওয়াবো হালাল খাবার।
ইসলাম ধর্মে যারা ঢুকবে, আল্লাহ বলে বান্দা আমি তো মুসলিমকেও খাওয়াবো, কিন্তু যারা মুসলমান হবে আমি আল্লাহ তাদেরকে খাওয়াবো হালাল খাবার।
এরে আল্লাহর বান্দা,
এরে আল্লাহর বান্দা,
ওরে যুবক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা হারাম খায় তাদেরকে তিনি তুলনা করেছেন কুকুরের সাথে।
ওরে যুবক, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যারা হারাম খায় তাদেরকে তিনি তুলনা করেছেন কুকুরের সাথে।
জোরে বলেন কার সাথে?
জোরে বলেন কার সাথে?
আর জোরে বলেন, কুকুরের সাথে তুলনা করেছেন কেন ভাই?
আরো জোরে বলেন, কুকুরের সাথে তুলনা করেছেন কেন ভাই?
আল্লাহর বান্দা, কাকও হারাম খায়, কুকুর হারাম খায়, তবে ব্যবধান হলো কাক হারাম খাওয়ার সময়, মরা প্রাণী খাওয়ার সময় দলবল নিয়ে খায়, কুকুর কিন্তু একা খাইতে চায়।
আল্লাহর বান্দা কাক হারাম খায়, কুকুর হারাম খায়, তবে ব্যবধান হলো কাক হারাম খাওয়ার সময়, মরা প্রাণী খাওয়ার সময় দলবল নিয়ে খায়, কুকুর কিন্তু একা খাইতে চায়,
একা খায়, যদি তার বিপরীতে কেউ আসে ঘেউ ঘেউ কইরা তারে তাড়ায় দিতে চায়, কারণ সে ক্ষমতা দেখায় একাই খেতে চায়।
একা খায়। যদি তার বিপরীতে কেউ আসে ঘেউ ঘেউ কইরা তারে তাড়ায় দিতে চায়, কারণ সে ক্ষমতা দেখায় একাই খেতে চায়।
এরপরে যখন ওই লোক পাওয়ার দেখায়া ওই কুকুর আইসা হাজির হয়ে গেল, এবার দুইজন মিলে খাইতেছে, তৃতীয় নম্বর যখন আরেকজন আসছে তাকে এবার দুইজন মিলে তাড়ায় দিতে চায়, কিন্তু না, তাড়ায় দিতে পারে না।
এরপরে যখন ওই লোক পাওয়ার দেখায়া কুকুর আইসা হাজির হয়ে গেল, এবার দুইজন মিলে খাইতেছে, তৃতীয় নম্বর যখন আরেকজন আসছে তাকে এবার দুইজন মিলে তাড়ায় দিতে চায়, কিন্তু না, তাড়ায় দিতে পারে না।
এক পর্যায়ে ঝগড়াঝাটি শুরু করে দিল।
এক পর্যায়ে ঝগড়াঝাটি শুরু করে দিল।
ওই গরু মরা রাইখা তিনজনে ঝগড়া করতে করতে এক পর্যায়ে কুকুর এবার লেজটাকে দুই রানের মাঝখানে দিয়া নত জানু হইয়া সিলিন্ডার হইয়া বলে, যাক ভাই যা হইছে আমরা সবাই মিলে জিলেই খামু।
ওই গরু মরা রাইখা তিনজনে ঝগড়া করতে করতে এক পর্যায়ে কুকুর এবার লেজটাকে দুই রানের মাঝখানে দিয়া নত জানু হইয়া সিলিন্ডার হইয়া বলে, যাক ভাই যা হইছে আমরা সবাই মিলে জিলেই খামু।
এরপরে ঝগড়া করে দেখে মরা গরুটাও এখন আর বাগে নাই।
এরপরে ঝগড়া করে দেখে মরা গরুটাও এখন আর বাগে নাই।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
দুনিয়ার মানুষ দেখবেন এমন পর্যায়ে মামলা মোকদ্দমা করতে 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 লাখ লাখ টাকা ভাইঙ্গা এরপরে কয় আয় আমরা আপোষ মীমাংসা করি।
দুনিয়ার মানুষ দেখবেন এমন পর্যায়ে মামলা মোকদ্দমা করতে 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 লাখ লাখ টাকা ভাইঙ্গা এরপরে কয় আয় আমরা আপোষ মীমাংসা করি।
আপোষ মীমাংসা করে লাভ হবেটা কি?
আপোষ মীমাংসা করে লাভ হবেটা কি?
এর আগেই তো তুমি লাখ লাখ শেষ করে ফেলছো।
এর আগেই তো তুমি লাখ লাখ শেষ করে ফেলছে।
কথা কন না কেন?
কথা কন না কেন?
ওরে আল্লাহর বান্দা যুবক,
ওরে আল্লাহর বান্দা যুবক, হযরত আলী বলেন, এটা কুকুরের স্বভাব।
হযরত আলী বলেন, এটা কুকুরের স্বভাব।
দুই নম্বর হলো, কুকুরের একটা স্বভাব হলো, তাকায় দেখবেন কুকুর খায় তো খায়, হাড্ডিটাও পর্যন্ত চাবায়।
দুই নম্বর হলো কুকুরের একটা স্বভাব হলো, তাকায় দেখবেন কুকুর খায় তো খায়, হাড্ডিটাও পর্যন্ত চাবায়।
আছে না নাই? জোরে বলে।
আছে না নাই? জোরে বলে।
আচ্ছা বলেন তো, হাড্ডি খেতে পারবে কুকুর?
আচ্ছা বলেন তো, হাড্ডি খেতে পারবে কুকুর?
হ্যাঁ, খাইতে পারবে না, কিন্তু হাড্ডিটা নিয়া এই মনের সুখে চাবাইতে চাবাইতে শুয়া পড়ে।
হ্যাঁ, খাইতে পারবে না, কিন্তু হাড্ডিটা নিয়ে এই চাবাইতে চাবাইতে শুয়ে পড়ে।
আছে না নাই? জোরে বলেন।
আছে না নাই? জোরে বলেন।
শুয়া পড়ে, এরপরও সে হাড্ডিটা মুখ থেকে ছাড়ে না।
শুয়ে পড়ে, এরপরও সে হাড্ডিটা মুখ থেকে ছাড়ে না।
কেন জানেন? কারণ ওই যে খাবারের লোভ সে সামলাইতে পারে না।
কেন জানেন? কারণ ওই যে খাবারের লোভ সে সামলাইতে পারে না।
দুনিয়ার বহু মানুষ এমন আছে, খায় তো খায়, জনমের খাওয়া খায়।
দুনিয়ার মানুষ এমন আছে, খায় তো খায়, জনমের খাওয়া খায়।
দাদার নাতি একসাথে গেছে দাওয়াত খাইতে, নাতি ফাঁকে ফুঁকে একটু পানি খায়, দিছে একটা থাপ্পড়, এই পানি খাসকে, পানি খাইলে তো খাবার কম খাইতে পারবি, পানি খাইস না।
দাদার নাতি একসাথে গেছে দাওয়াত খাইতে, নাতি ফাঁকে ফাঁকে একটু পানি খায়, দিছে একটা থাপ্পড়, এই পানি খাইস, পানি খাইলে তো খাবার কম খাইতে পারবি, পানি খাইস না, পানি খাইস না।
এবার দাওয়াত টাওয়াত খায়া যখন বাড়িতে গেছে, নাতিরে ডাক দিয়া কয়, তুই পানি খাইছিস কে কদ?
এবার দাওয়াত টাওয়াত খায়া যখন বাড়িতে গেছে, নাতিরে ডাক দিয়া কয়, তুই পানি খাইছিস কে কদ?
আরে দাদা, পানি খাইলে খাবার হজম হয়, বেশি খাওয়ন যায়।
আরে দাদা, পানি খাইলে খাবার হজম হয়, বেশি খাওয়ান যায়।
আরেকটা থাপ্পড় দেয়া কয়, এসম করি নাকি আমারে, আমিও পানি খাইতাম, আমিও বেশি বেশি খাইতাম।
আরেকটা থাপ্পড় দেয়া কয়, এসব করি নাকি আমারে, আমিও পানি খাইতাম, আমিও বেশি বেশি খাইতাম।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠি?
মাতবর সাপ দাওয়াত খায়া এমন খাওয়া খাইছে, এবার ঘরের কাছাকাছি আইসা শুয়া পড়ছে, ক্লান্ত, কারণ এই নাক পর্যন্ত খাইছে তো এখন আর উঠতে পারে না।
মাতবর সাপ দাওয়াত খায়া এমন খাওয়া খাইছে, এবার ঘরের কাছাকাছি আইসা শুয়া পড়ছে, ক্লান্ত, কারণ এই নাক পর্যন্ত খাইছে তো এখন আর উঠতে পারে না।
এক লোক আইসা কয়, মাতবর সাপ শুয়া রইছেন কে?
এক লোক আইসা কয়, মাতবর সাপ শুয়া রইছেন কে?
কোন বাড়ির দাওয়াত?
কোন বাড়ির দাওয়াত?
কি কয়?
কি কয়?
কোন বাড়ির দাওয়াত? কয় দাওয়াত না, আপনি শুয়ে রইছেন কেন?
কোন বাড়ির দাওয়াত? কয় দাওয়াত না, শুয়ে রইছেন কেন?
কয় শুয়ে রইছি, খায় ফেলছি বেশি তো, এই জন্য শরীরটা একবারে পড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
শুয়ে রইছি, খায়া ফেলছি বেশি তো, এই জন্য শরীরটা একবারে পড়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে।
কয় দুইটা ট্যাবলেট খাইলেই তো হইতো।
দুইটা ট্যাবলেট খাইলেই তো হইতো, আরে দুইটা ট্যাবলেটের জায়গা থাকলে তো আরেকটু খাইতাম।
আরে দুই ট্যাবলেটের জায়গা থাকলে তো আরেকটু খাইতাম। কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠি?
আরে এই কথা আবার হুজুরগুলোকে লাগায়েন না, হুজুরকে এখন মানুষ বইলাও খাওয়াইতে পারে না।
এই কথা আবার হুজুরগুলোকে লাগায়েন না, হুজুরকে এখন মানুষ বইলাও খাওয়াইতে পারে না।
কথা কন ঠিক না বেঠি?
কথা কন ঠিক না বেঠি?
10 জন আয়া দাঁড়ায় থাকে, হুজুর একটু নেন, একটু নেন।
10 জন আয়া দাঁড়ায় থাকে, হুজুর একটু নেন, একটু নেন।
না না, পরিমিত খাবার।
না না, পরিমিত খাবার।
কারণ কোরআনওয়ালাদেরকে রিজিক, তাদেরকে সম্মানের সাথে খাওয়ান কে?
কারণ কোরআনওয়ালাদেরকে রিজিক, তাদেরকে সম্মানের সাথে খাওয়ান কে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলে।
তুমি বলবা হুজুররা দাওয়াত খায় বেশি, জিজ্ঞাসা করে দেখো, এরা দাওয়াতেরও সুযোগ পায় না, একটু খাওয়াবে সেই সুযোগটুকু পায় না।
তুমি বলবা হুজুররা দাওয়াত খায় বেশি, জিজ্ঞাসা করে দেখো, দাওয়াতেরও সুযোগ পায় না, খাওয়াবে সেই সুযোগটুকু পায় না।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি? ঠিক না বেঠি?
কারণ তারা আলেমদেরকে ভালোবাসে বিদায় খাওয়াতে চায়, তাও বেশি খাওয়াতে পারে না।
কারণ তারা আলেমদেরকে ভালোবাসে বিদায় খাওয়াতে চায়, তাও বেশি খাওয়াতে পারে না।
হুজুররা অল্প একটু খেয়ে শেষ, কিন্তু দুনিয়াদার যদিও তুমি তাকে দাওয়াত দাও না, কিন্তু তার হালতটা তো এমন, মনে হয় যেন একাই সব খেয়ে ফেলবে।
হুজুররা অল্প একটু খেয়ে শেষ, দুনিয়াদার। যদিও তুমি তাকে দাওয়াত দাও না, কিন্তু তার হালতটা তো এমন, মনে হয় যেন একাই সব খেয়ে ফেলবে।
দেখবেন কুকুর এই যে খাওয়া শুরু করে, হাদিস শরীফের মধ্যে আছে কুকুর 7 পেটে খায়।
দেখবেন কুকুর এই যে খাওয়া শুরু করে, হাদিস শরীফের মধ্যে আছে কুকুর 7 পেটে খায়।
কয় পেটে খায়?
কয় পেটে খায়?
7 পেটে খায়। মানে ওর পেটে যদ্দূর জায়গা আছে সব সে খেয়ে ফেলে।
7 পেটে খায়, মানে ওর পেটে যতদূর জায়গা আছে সব সে খেয়ে ফেলে।
মনে হয় যেন তার চিন্তা থাকে আজকেই সবটুকু খেয়ে ফেলবে।
মনে হয় যেন তার চিন্তা থাকে আজকেই সবটুকু খেয়ে ফেলবে।
ও দুনিয়াদারেরা, হযরত আলী বুঝাইতে চান, তুমি একা মনে করতেছো সারা দুনিয়ার সব খেয়ে ফেলবে, কিন্তু তুমি তো তোমার যেই পরিমাণ আল্লাহ তাআলা তোমারে জায়গা দিছে এর চেয়ে বেশি খাওয়া যাবে।
ও দুনিয়াদারেরা, হযরত আলী বুঝাইতে চান, তুমি একা মনে করতেছো সারা দুনিয়ার সব খেয়ে ফেলবে, কিন্তু তুমি তো তোমার যেই পরিমাণ আল্লাহ তাআলা তোমার জায়গা দিচ্ছে এর চেয়ে বেশি খাওয়া যাবে।
আমার আশ্চর্য লাগে বড়।
আমার আশ্চর্য লাগে বড়।
আচ্ছা বলেন তো, 1 কেজি চাইলের ভাত খাওয়ার মতো এক বসায় খেতে পারবে এমন লোকের সংখ্যা এখানে তালাশ করলে নাও পাওয়া যেতে পারে, ঠিক না বেঠিক?
আচ্ছা বলেন তো, 1 কেজি চাইলের ভাত খাওয়ার মতো এক বসায় খেতে পারবে এমন লোকের সংখ্যা এখানে তালাশ করলে নাও পাওয়া যেতে পারে, ঠিক না বেঠিক?
এক বসায় শুধু 1 কেজি চাউলের ভাত খাবে এমন লোক পাওয়া যায় না।
এক বসায় 1 কেজি চাউলের ভাত খাবে এমন লোক পাওয়া যায় না।
তো আমার চলাফেরায় বোঝা যায় সারা দুনিয়ার খাবার আমি একাই খাবো, সব খেয়ে ফেলবো।
তো আমার চলাফেরায় বোঝা যায় সারা দুনিয়ার খাবার আমি একাই খাবো, সব খেয়ে ফেলবো।
না না, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বা ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
না না, আল্লাহ বলেন ওয়ামা মিন দাব্বা ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ বলে, গোলাম কেন হারাম পথে যাইবা?
আল্লাহ বলেন, কেন হারাম পথে যাইবা?
কারণ বান্দা হারাম পথে কোনো আরাম নাই।
কারণ বান্দা হারাম পথে কোনো আরাম নাই।
ওরে আল্লাহর বান্দা যুবক, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাইহি চিন্তা করলেন তিনি বাইতুল্লাহ জিয়ারত করবেন, এরপরে বাইতুল মুকাদ্দাস, এরপরে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করবেন।
ওরে আল্লাহর বান্দা যুবক, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন তিনি বাইতুল্লাহ জিয়ারত করবেন, এরপরে বাইতুল মুকাদ্দাস, এরপরে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করবেন।
রওনা করেছে আল্লাহর গোলাম, বাইতুল্লাহ গিয়া হাজির।
রওনা করেছে বাইতুল্লাহ গিয়ে হাজির।
বাইতুল্লাহ হাজির হওয়ার পর আল্লাহর বান্দা তওয়াফ করলেন, সব আমলগুলো করিয়া সময়টুকু কাজে লাগায় কোরআন তেলাওয়াত আর আল্লাহর বান্দা জিয়ারতের মধ্যে, তওয়াফের মধ্যে, উমরা করার মধ্যে আল্লাহ সময়টুকু কাটাইল।
বাইতুল্লাহ হাজির হওয়ার পর আল্লাহর বান্দা তওয়াফ করলেন, সব আমলগুলো করিয়া সময়টুকু কাজে লাগায় কোরআন তেলাওয়াত আর আল্লাহর বান্দা জিয়ারতের মধ্যে, তওয়াফের মধ্যে, উমরা করার মধ্যে আল্লাহ সময়টুকু কাটাইল।
যতটুকু সময় পেয়েছে আল্লাহর গোলাম সবটুকু সময় ইবাদতে কাটায় দিয়েছে।
যতটুকু সময় পেয়েছে আল্লাহর গোলাম সবটুকু সময় ইবাদতে কাটায় দিয়েছে।
এবার আল্লাহর বান্দা এক মাস বাইতুল্লাহ তওয়াফ করেছে, ইবাদত করেছে।
এবার আল্লাহর বান্দা এক মাস বাইতুল্লাহ তওয়াফ করেছে, ইবাদত করেছে।
এবার আল্লাহর বান্দার চিন্তা হলো 2 নম্বর জায়গা বাইতুল মুকাদ্দাসে যাবে।
এবার আল্লাহর বান্দার চিন্তা হলো 2 নম্বর জায়গা বাইতুল মুকাদ্দাসে যাবে।
যাওয়ার আগে আল্লাহর বান্দা এবার তো তার সামানা নেওয়া লাগবে।
যাওয়ার আগে আল্লাহর বান্দা এবার তো তার সামানা নেওয়া লাগবে।
সামানা নেওয়ার জন্য আল্লাহর বান্দা একটা উট ক্রয় করলো।
সামানা নেওয়ার জন্য আল্লাহর বান্দা একটা উট ক্রয় করলো।
উট নিয়ে নিল রে ভাই, আর চলার পথে লাগবে খাবার।
উট নিয়ে নিল ভাই, আর চলার পথে লাগবে খাবার।
আল্লাহর বান্দা কিছু শুকনা খাবার নিয়ে নিল।
আল্লাহর বান্দা কিছু শুকনা খাবার নিয়ে নিল।
এক দোকানদারের কাছ থেকে গিয়া কিছু খেজুর ক্রয় করে নিল আল্লাহর বান্দা।
এক দোকানদারের কাছ থেকে গিয়া কিছু খেজুর ক্রয় করে নিল। আল্লাহর বান্দা যে নাকি খেজুর মাপতেছে, ওই মাপার সময় এমন সময় একটা খেজুর পড়ে গিয়েছে।
যে নাকি খেজুর মাপতেছে, ওই মাপার সময় এমন সময় একটা খেজুর পড়ে গিয়েছে। ওই খেজুরটা পড়ে গিয়েছিল
ওই খেজুরটা পড়ে গিয়েছিল,
মালিকের পক্ষ থেকে, তার মাপার থেকে না, যেটুকু তাকে দিবে সেখান থেকে না।
মালিকের পক্ষ থেকে তার মাপার থেকে না, যেটুকু তাকে দিবে সেখান থেকে না।
কিন্তু ইব্রাহিম ইবনে আদহাম মনে করেছে এটা মনে হয় তার মাপের বস্তু থেকে পড়ে গিয়েছে, এই জন্য সেই খেজুরটা উঠাইয়া সে নিজের খেজুরের মধ্যে রেখে দিল।
কিন্তু ইব্রাহিম ইবনে আদহাম মনে করেছে এটা মনে হয় তার মাপের বস্তু থেকে পড়ে গিয়েছে, এই জন্য সেই খেজুরটা উঠাইয়া সে নিজের খেজুরের মধ্যে রেখে দিল।
আল্লাহর বান্দা না জেনে ওই খেজুরটা উঠাইয়া নিজের খেজুরের সাথে মিলাইয়া আল্লাহর বান্দা এক মাস লাগে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস আসতে, উটের সফর, উট দিয়া সফর করার পর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহি আলাই বাইতুল মুকাদ্দাসে হাজির।
আল্লাহর বান্দা না জেনে ওই খেজুরটা উঠাইয়া নিজের খেজুরের সাথে মিলাইয়া আল্লাহর বান্দা এক মাস লাগে বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস আসতে, উটের সফর, উট দিয়া সফর করার পর ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহি আলাইহি বাইতুল মুকাদ্দাসে হাজির।
ফিলিস্তিনের যেই বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাসে হাজির।
ফিলিস্তিনের যেই বাইতুল মুকাদ্দাস, ওই বাইতুল মুকাদ্দাসে হাজির।
বাইতুল মুকাদ্দাসে হাজির হওয়ার পর আল্লাহর বান্দা সেখানে ইবাদতে লেগে পড়লেন।
বাইতুল মুকাদ্দাসে হাজির হওয়ার পর আল্লাহর বান্দা সেখানে ইবাদতে লেগে পড়লেন।
ইবাদত করতেছে আল্লাহর বান্দা, ক্লান্ত হয়ে গেছে ইবাদত করতে করতে।
ইবাদত করতেছে আল্লাহর বান্দা, ক্লান্ত হয়ে গেছে ইবাদত করতে করতে।
যখন রাতের বেলায় ঘুমাইয়া যায়, তখন ইব্রাহিম ইবনে আদহাম স্বপ্ন যুগে দেখতেছে দুইজন আল্লাহর বান্দা, একজন মাথার কাছে আর একজন পায়ের কাছে।
যখন রাতের বেলায় ঘুমাইয়া যায়, তখন ইব্রাহিম ইবনে আদহাম স্বপ্ন দেখতেছে দুইজন আল্লাহর বান্দা, একজন মাথার কাছে আরেকজন পায়ের কাছে।
পায়ের কাছে আল্লাহর বান্দা বলে, এই লোকটা কি?
পায়ের কাছে আল্লাহর বান্দা বলে, এই লোকটা কি?
বলে, এই লোকটা আল্লাহর এমন গোলাম, বলখের বাদশাহী ছেড়ে দিয়েছে, 30 বছরের উপরের রাজত্ব, স্বর্ণের বালাখানা, স্বর্ণের খাট, স্বর্ণের প্লেট, স্বর্ণের চামচ, এত বড় প্রাসাদ ফালাইয়া ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর পাগল হয়ে গেছে।
বলে, এই লোকটা আল্লাহর এমন গোলাম, বলখের বাদশাহী ছেড়ে দিয়েছে, 30 বছরের উপরের রাজত্ব, স্বর্ণের বালাখানা, স্বর্ণের খাট, স্বর্ণের প্লেট, স্বর্ণের চামচ, এত বড় প্রাসাদ বানায়া ইব্রাহিম ইবনে আদহাম আল্লাহর পাগল হয়ে গেছে।
কিন্তু আল্লাহর বান্দা আজকে এক মাস পর্যন্ত আফসোসের ব্যাপার, এক মাস পর্যন্ত তার আমলগুলো আল্লাহ কবুল করে না।
কিন্তু আল্লাহর বান্দা আজকে এক মাস পর্যন্ত আফসোসের ব্যাপার, এক মাস পর্যন্ত তার আমলগুলো আল্লাহ
এবার মাথার কাছের লোকটা ডাক দিয়া কয়, কি ব্যাপার, কি হয়েছে বলো?
এবার মাথার কাছের লোকটা ডাক দিয়া কয়, কি ব্যাপার, কি হয়েছে
কোন কারণে তার আমলগুলো কবুল হয় না?
কোন কারণে তার আমলগুলো কবুল হয় না?
বলে সে বাইতুল্লাহ সে খেজুর নিয়েছিল, খেজুর নেওয়ার সময় একটা খেজুর পড়ে গিয়েছে, ওই খেজুরটা তার ছিল না, মালিকের টুকরি থেকে পড়ে গিয়েছে।
বলে সে বাইতুল্লাহ সে খেজুর নিয়েছিল, খেজুর নেওয়ার সময় একটা খেজুর পড়ে গিয়েছে, ওই খেজুরটা তার ছিল না, মালিকের টুকরি থেকে পড়ে গিয়েছে।
সে মনে করেছে এটা মনে হয় তার টুকরি থেকে পড়েছে, মনে করিয়া সে খেজুরটা নিজের থলের মধ্যে নিয়েছে।
সে মনে করেছে এটা মনে হয় তার টুকরি থেকে পড়েছে, মনে করিয়া সে খেজুরটা নিজের থলের মধ্যে নিয়েছে।
এই জন্য তার আমলগুলো এক মাস পর্যন্ত কবুল হয় না।
এই জন্য তার আমলগুলো এক মাস পর্যন্ত কবুল হয় না।
আল্লাহু আকবার বলে। একটা খেজুর, জোরে বলেন কয়টা?
একটা খেজুর, জোরে বলেন কয়টা?
আর আমি তো কোটি কোটি টাকা খায়া ফেলছি,
আর আমি তো কোটি কোটি টাকা খায়া ফেলছি,
কোটি কোটি টাকা খেয়ে ফেলেছি।
কোটি কোটি টাকা খেয়ে ফেলেছি।
এখন তো রাস্তা শুদ্ধা খায়ালায়, কথা কোন ঠিক না বেঠি?
এখন তো রাস্তা শুদ্ধা খায়ালায়, কথা কোন ঠিক না বেঠিক?
ব্রিজ খায়া ফেলে।
ব্রিজ খায়া ফেলে, এত বড় পেট, এই পেট তো কুকুরের চাইতেও প্রাণীর চাইতেও বড়, ঠিক না বেঠিক?
এত বড় পেট, এই পেট তো কুকুরের চাইতেও প্রাণীর চাইতেও বড়, ঠিক না বেঠিক? জোরে বল।
জোরে বল।
এরে আল্লাহর বান্দা গোলাম, এই জন্যই তো আল্লাহ কোরআনে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
এরে আল্লাহর বান্দা গোলাম, এজন্যই তো আল্লাহ কোরআনে বলেন, উলাইকা কাল-আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ার।
আল্লাহ বলেন এরা চতুষ্পদ জানোয়ার।
না না, চতুষ্পদ জানোয়ার তো আরো ভালো, ওদের বিচার হবে না।
না না, চতুষ্পদ জানোয়ার তো আরো ভালো, ওদের বিচার হবে না।
আর যারা চতুষ্পদ জানোয়ারের মতো, এর চাইতে আরো নিকৃষ্ট, আল্লাহ বলে ওদের বিচার হবে।
আর যারা চতুষ্পদ জানোয়ারের মতো, এর চাইতে আরো নিকৃষ্ট, আল্লাহ বলে ওদের বিচার হবে।
চতুষ্পদ জানোয়ারের বিচার নাই, ওরা এত বেইনসাফি করে না।
চতুষ্পদ জানোয়ারের বিচার নাই, ওরা এত বেইনসাফি করে না।
মানুষেরা যত বেইনসাফি করিয়া অন্যায় করিয়া মানুষের মালকে মেরে খা।
মানুষেরা যত বেইনসাফি করিয়া অন্যায় করিয়া মানুষের মালকে মেরে খায়।
এরে আল্লাহর গোলাম, ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি সকালবেলায় উঠিয়া ইব্রাহিম ইবনে আদহাম বারাবার রওনা করলেন বাইতুল্লাহর দিকে।
এরে আল্লাহর গোলাম, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি সকালবেলায় উঠিয়া ইব্রাহিম ইবনে আদহাম বারাবার রওনা করলেন বাইতুল্লাহর দিকে।
আসতে আসতে আবারও এক মাস, এক মাস পরে হাজির হওয়ার পর ওই দোকানে দাঁড়াইয়া দেখে দোকানদার ওই মুরব্বী নাই।
আসতে আসতে আবারও এক মাস, এক মাস পরে হাজির হওয়ার পর ওই দোকানে দাঁড়াইয়া দেখে দোকানদার ওই নাই, তাকায় দেখে আল্লাহর বান্দা বসা।
তাকায় দেখে এক যুবক আল্লাহর বান্দা বসা। ডাক দিয়া কয়, কিরে যুবক, কে তুমি?
ডাক দিয়া কয়, যুবক কে তুমি?
এখানে না একজন মুরব্বী ছিল।
এখানে না একজন মুরব্বি ছিল।
বলে, ওই মুরব্বী আমার বাবা।
বলে, ওই মুরব্বি আমার বাবা।
তোমার বাবাই কই?
তোমার বাবাই কই?
বলে, আমার বাবা আজকে কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
বলে, আমার বাবা আজকে কয়েকদিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
আমার বাবাই নাই।
আমার বাবাই না।
বলে, কি জন্য চাচা?
বলে, কি জন্য চাচা?
বলে, আমি খেজুর নিয়েছিলাম তোমার বাবার কাছ থেকে, ওজন করে নেওয়ার সময় একটা খেজুর পড়ে গিয়েছিল, আমি মনে করেছিলাম এটা মনে হয় আমার খেজুর, আমার মনে করিয়া খেজুরটা উঠায় নিয়েছিলাম।
বলে আমি খেজুর নিয়েছিলাম তোমার বাবার কাছ থেকে, ওজন করে নেওয়ার সময় একটা খেজুর পড়ে গিয়েছিল, আমি মনে করেছিলাম এটা মনে হয় আমার খেজুর, আমার মনে করিয়া খেজুরটা উঠে নিয়েছিলাম।
আসলে ওই খেজুরটা তোমার বাবার।
আসলে ওই খেজুরটা তোমার বাবার, ওই খেজুরের ঋণ শোধ করার জন্য, মাপ চাওয়ার জন্য আসছি।
ওই খেজুরের ঋণ শোধ করার জন্য, মাপ চাওয়ার জন্য আসছি। বলে, আল্লাহর বান্দা, এই খেজুরের মালিক তো এখন একা আমি না, এই খেজুরের মালিক আমার একজন ভাই আছে, এখান থেকে মদিনায় থাকেন, মদিনায় যাইতে এক মাস।
বলে, আল্লাহর এই খেজুরের মালিক তো এখন একা আমি না, এই খেজুরের মালিক আমার একজন ভাই আছে, এখান থেকে মদিনায় থাকেন, মদিনায় যাইতে এক মাস।
এই খেজুরের ভাগ আমার বোনও আছে, আমার মাও আছে।
এই খেজুরের ভাগ আমার বোনও আছে, আমার মাও আছে।
ওরে আল্লাহর বান্দা, আমি আমার হক ছেড়ে দিব, কোনো টেনশন নাই, তবে আমার ভাইয়ের হক তো আমি ছাড়তে পারবো না, বোনের হক তো ছাড়তে পারবো না, মার হক তো ছাড়তে পারবো না, তাদের কাছে যাওয়া লাগবে।
ওরে আল্লাহর বান্দা, আমি আমার হক ছেড়ে দিব, টেনশন নাই, তবে আমার ভাইয়ের হক তো আমি ছাড়তে পারবো না, বোনের হক তো ছাড়তে পারবো না, মার হক তো ছাড়তে পারবো না, তাদের কাছে যাওয়া লাগবে।
ওরে আল্লাহর বান্দা, এবার তাদেরকে রাস্তা বলে দিল।
ওরে আল্লাহর বান্দা, এবার তাদেরকে রাস্তা বলে দিল।
এক মাস লাগাইয়া মদিনার মধ্যে গিয়ে আর একটা খেজুরের দোকান, ওই ভাইয়ের কাছ থেকেও সে মাপ চাইলো, বোনের কাছ থেকেও মাপ চাইলো, মায়ের কাছ থেকেও মাপ চাইলো।
এক মাস লাগাইয়া মদিনার মধ্যে গিয়ে আরেকটা খেজুরের দোকান, ওই ভাইয়ের কাছ থেকেও সে মাপ চাইলো, বোনের কাছ থেকেও মাপ চাইলো, মায়ের কাছ থেকেও মাপ চাইলো।
আবার এক মাসের পথ, এক মাসের পথ পাড়ি দিয়া ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে হাজির।
আবার এক মাসের পর, এক মাসের পর দিয়া ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বাইতুল মুকাদ্দাসে হাজির।
রাতের বেলায় যখন ইব্রাহিম ইবনে আদহাম রাতের বেলায় যখন ঘুমায় গিয়েছে, বলে দেখো এই আল্লাহর বান্দাকে জানো?
রাতের বেলায় যখন ইব্রাহিম ইবনে আদহাম রাতের বেলায় যখন ঘুমায় গিয়েছে, বলে দেখো এই আল্লাহর বান্দাকে জানো?
বলে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বাদশাহী ছেড়েছে আমার আল্লাহকে পাওয়ার জন্য।
বলে বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বাদশাহী ছেড়েছে আমার আল্লাহকে পাওয়ার জন্য।
এক মাস পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলগুলো কবুল করতেছে।
এক মাস পর্যন্ত আল্লাহ তাআলা তার আমলগুলো কবুল করতেছে।
এরে আল্লাহর বান্দা যুবক, রিজিকের জিম্মাদারি কার?
এরে আল্লাহর বান্দা যুবক, রিজিকের জিম্মাদারি কার?
আর জোরে বলেন।
জোরে বলেন।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি অসুস্থ হয়ে পড়ে আছেন, বিবি অন্তঃসত্ত্বা অবস্থায় জঙ্গলের মধ্যে রাখিয়া মুসা নবী আগুনের তালাশে বের হয়ে যান।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি অসুস্থ হয়ে পড়ে আছে, বিবি অন্তঃসত্ত্বা অবস্থায় জঙ্গলের মধ্যে রাখিয়া মুসা নবী আগুনের তালাশে বের হয়ে যান।
মুসা নবী যখন আগুনের সামনে আসছে, তাকায় দেখে এটা আগুন না, এটা হলো আমার আল্লাহ তাআলার নূর।
মুসা নবী যখন আগুনের সামনে আসছে, তাকায় দেখে এটা আগুন না, এটা হলো আমার আল্লাহ তাআলার
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ।
আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ।
আল্লাহর সাথে কথা বলতে বলতে আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, স্ত্রীর কথা ভুলে গেছেন।
আল্লাহর সাথে কথা বলতে বলতে আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, স্ত্রীর কথা ভুলে গেছেন।
আল্লাহ বলেন, ও মুসা, এই সাগর পাড়ি দিয়ে যাও।
আল্লাহ বলেন, ও মুসা, এই সাগর পাড়ি দিয়ে যাও।
মুসা নবী বিবির কথা বলে গেলেন।
মুসা নবী বিবির কথা বলে গেলেন।
এবার যখন আল্লাহর সাথে কথা বলতেছেন, হঠাৎ করে বিবির কথা মনে হয়ে গেল, বিবির যে জঙ্গলে রাখি আসলাম, বিবির কি উপায় হবে, না খাইয়া তো মারা যাবে।
এবার যখন আল্লাহর সাথে কথা বলতেছেন, হঠাৎ করে বিবির কথা মনে হয়ে গেল, বিবির যে জঙ্গলে রাখি আসলাম, বিবির কি উপায় হবে, না খাইয়া তো মারা যাবে।
আল্লাহ তাআলা মানুষের মনের খবর জানেন কে?
আল্লাহ তাআলা মানুষের মনের খবর জানেন।
ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
ইয়ালামু খাইনাতাল আ'য়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
ওয়াল্লাহু আলিমুন বিযাতিস সুদূর।
ওয়াল্লাহু আলিমুন বিযাতিস সুদূর।
আল্লাহ বলেন আমি মানুষের মনের অবস্থা জানি, সব অবস্থা আমি জানি।
আল্লাহ বলেন আমি মানুষের মনের অবস্থা জানি, সব অবস্থা আমি জানি।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান, হাতের মধ্যে লাঠি।
মুসা নবী রাস্তা দিয়ে হেঁটে যান, হাতের মধ্যে লাঠি।
মুসা নবী তাকায় দেখতে পান সুন্দর একটা পাথর।
মুসা নবী তাকায় দেখতে পান সুন্দর একটা পাথর।
আল্লাহ ডাক দিয়া কো, মুসা তোমার লাঠি দিয়া পাথরে আঘাত করো।
আল্লাহ ডাক দিয়া কয়, মুসা তোমার লাঠি দিয়া পাথরে আঘাত করো।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখেন পাথরটা ফেটে আরেকটা পাথর বের হয়েছে।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখেন পাথরটা ফেটে আরেকটা পাথর বের হয়েছে।
আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়ে কল, ও মুসা আরেকটা আঘাত করো।
আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসা আরেকটা আঘাত করো।
আরেকটা আঘাত করার পর ওই দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটা পাথর বের হয়েছে।
আরেকটা আঘাত করার পর ওই দ্বিতীয় পাথর থেকে তৃতীয় আরেকটা পাথর বের হয়েছে।
এবার তৃতীয় পাথরে মুসা নবীরে বলেন পাথরে আঘাত করো।
এবার তৃতীয় পাথরে মুসা নবীর বলেন পাথরে আঘাত করো।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখতে পান ছোট্ট একটা পিপিলিকা, পিপিলিকার মুখের মধ্যে আছে খাবার।
পাথরে আঘাত করার পর মুসা নবী তাকায় দেখতে পান ছোট্ট একটা পিপিলিকা, পিপিলিকার মুখের
আরো জোরে বলেন, ওই পিপিলিকার মুখের মধ্যে খাবার, তিনটা পাথরের ভিতর ওই পিপিলিকার খাবার পৌঁছাইছেন কে?
জোরে বলেন, ওই পিপিলিকার মুখের মধ্যে খাবার, তিনটা পাথরের ভিতর ওই পিপিলিকার খাবার পৌঁছাইছে কে?
ওরে আল্লাহর বান্দা, ওই পিপিলিকা কথা বলতেছে।
ওরে আল্লাহর বান্দা, ওই পিপিলিকা কথা বলতেছে।
তাফসিরের কিতাবের মধ্যে ওই পিপিলিকার ভাষাটাও মুসা নবী যেহেতু আল্লাহর পয়গম্বর পিপিলিকার ভাষাটাও বোঝেন।
তাফসীরের কিতাবের মধ্যে ওই পিপিলিকার ভাষাটাও মুসা নবী যেহেতু আল্লাহর পয়গম্বর পিপিলিকার ভাষাটাও বোঝেন, সেই কথা আল্লাহ তাআলা তাফসীরের কিতাবে মুফাসসিরিনে কারাম লিখেছেন।
সেই কথা আল্লাহ তাআলা তাফসিরের কিতাবে মুফাসসিরিনে কারাম লিখেছেন। আল্লাহর বান্দা ওই পিপিলিকা বলতেছে, পিপিলিকা বলতেছে, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে, আয় আল্লাহ তুমি আমাকে এই তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আল্লাহর বান্দা ওই পিপিলিকা বলতেছে, পিপিলিকা বলতেছে, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তুমি আমাকে, আয় আল্লাহ তুমি আমাকে এই তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আয় আল্লাহ ওয়ায়ুরসিলুনির রিজকা, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে রিজিক পৌঁছায় দিয়েছো।
আয় আল্লাহ ওয়ায়ুরসিলুনির রিজকা, আয় আল্লাহ তুমি এমন আল্লাহ, আয় আল্লাহ তিনটা পাথরের ভিতর আল্লাহ তুমি আমাকে রিজিক পৌঁছায় দিয়েছো।
ওয়ালা ইয়ানসানি, আয় আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
ওয়ালা ইয়ানসানি, আয় আল্লাহ তুমি আমাকে ভুলো নাই।
আল্লাহর বান্দা মুসা নবী এবার চিন্তা করলেন, তিনটা পাথরের ভিতর এই সাধারণ একটা পিপিলিকাকে আল্লাহ তাআলা যদি স্মরণ রাখেন, আল্লাহ যদি তার রিজিক পৌঁছায়া দেন, ও আল্লাহর বান্দা, ও আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি তোমারে রিজিক হালাল ভাবে পৌঁছাবে না?
আল্লাহর বান্দা মুসা নবী এবার চিন্তা করলেন, তিনটা পাথরের ভিতর এই সাধারণ একটা পিপিলিকাকে আল্লাহ তাআলা যদি স্মরণ রাখেন, আল্লাহ যদি তার রিজিক পৌঁছায়া দেন, ও আল্লাহর বান্দা, ও আশরাফুল মাখলুকাত, আল্লাহ কি তোমারে রিজিক হালাল ভাবে পৌঁছাবে না?
আরো জোরে বলেন, আল্লাহ কি হালাল ভাবে রিজিক পৌঁছাবে না?
আরো জোরে বলেন, আল্লাহ কি হালাল ভাবে রিজিক পৌঁছাবে না?
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর উপর ভরসা নাই, এই জন্য আমি হারাম পথে দৌড়াই।
ওরে আল্লাহর বান্দা, আল্লাহর উপর ভরসা নাই, এই জন্য আমি হারাম পথে দৌড়াই।
আল্লাহ বলেন, বান্দা তোমার সব কিছুই তো আমি জানি, কোন জায়গায় তোমার বাড়ি, কোন জায়গায় তোমার কবর হবে, মরণ হবে, আমি আল্লাহ রিজিক পৌঁছায় দিব।
আল্লাহ বলেন, বান্দা তোমার সব কিছুই তো আমি জানি, কোন জায়গায় তোমার বাড়ি, কোন জায়গায় তোমার কবর হবে, মরণ হবে, আমি আল্লাহ রিজিক পৌঁছায় দিব।
ও আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে বাবা, আল্লাহর স্মরণ নিয়ে সামনের দিকে আগাও।
ও আল্লাহর বান্দা, দুনিয়া কিছুই না রে বাবা, আল্লাহর স্মরণ নিয়ে সামনের দিকে আগাও।
কারণ ইসলামের মধ্যে যারা পরিপূর্ণ প্রবেশ করবে, ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, ওই ধর্মের মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই।
কারণ ইসলামের মধ্যে যারা পরিপূর্ণ প্রবেশ করবে, ইসলাম এমন একটা ধর্ম, শান্তির ধর্ম, ওই ধর্মের মধ্যে মারামারি নাই, কাটাকাটি নাই।
ইসলাম ধর্মে যারা ঢুকবে, আল্লাহ বলে, বান্দা আমি তো মুসলিমকেও খাওয়াবো, কিন্তু যারা মুসলমান হবে আমি আল্লাহ তাদেরকে খাওয়াবো হালাল খাবার।
ইসলাম ধর্মে যারা ঢুকবে, আল্লাহ বলে, বান্দা আমি তো মুসলিমকেও খাওয়াবো, কিন্তু যারা মুসলমান হবে আমি আল্লাহ তাদেরকে খাওয়াবো হালাল খাবার।